নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান কেন্দ্রীয় ঈদ কমিটির উদ্যোগে ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হল টাউন হল ময়দানে। এই নামাজে 5 বছরের বেশি মুসলমান সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন বলে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানানো হয়। ঈদ কমিটির সম্পাদক বলেন, প্রতি বছরই এই দিনটি আমরা এখানে নামাজের আয়োজন করি। মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র দিন। প্রতিদিন টাউন হল ময়দান ছাড়াও বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় নামাজের আয়োজন করা হয়।
বিভিন্ন কাউন্সিলর ওয়ার্ডের আছেন, তারাও এখানে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন পাড়ার যারা মানুষ, মুসলিম মানুষ, তারা এখানে নামাজ পড়েছেন।
এখানে বিধায়ককে দেখা গেল না, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, না, বিধায়ক সাধারণত বিধায়ক এমনি আমাদের ঈদ উল ফিতর নামাজে আসেন, তাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
বিধায়ককে দেখা গেল না। একবারই আসেন।
তিনি বর্ধমানে এখন একটু রাজনৈতিক যে সমস্ত বিক্ষোভ টিক্ষোভ কর্মকাণ্ড চলছে তাতে উনি একটু চাপের মধ্যে আছেন, সেই জন্য আসতে পারবেন না বলেছিলেন।
দেখো ওদিক পালিয়ে যান, দেখ এবার দেখ, উঠাতে হবে না।
তোলো তোলো তোলো, এইখানটা। আচ্ছা, আপনার নাম পরিচয়
আমি নুর আলম, আমি কেন্দ্রীয় ঈদ কমিটি সম্পাদক ও তেলতলা ওয়ার্ক স্ট্রিট কমিটি সম্পাদক। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সরকারকে, আমাদের পৌরসভাকে একটি আমরা দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে আমরা এই প্রচণ্ড প্রচণ্ড কষ্টের মধ্যে আমরা নামাজ পড়ি।
একটু জোরে বলুন।
তো আমাদের ছাউনি, আমাদের যে ছাউনি, সেই ছাউনি বিধায়ক ঈদের সময় করে দিয়েছে ঈদুল ফিতর নামাজের সময়, কিন্তু ঈদুল আজহার নামাজে তিনি করতে পারবেন না বলেছিলেন।
জোরে বলো, জোরে।
আর আমরা চাইছি যে যেমন সরকার 70,000 টাকা আপনার পুজো কমিটিগুলোকে, আমরা বর্ধমানের আমাদের কেন্দ্রীয় ঈদ কমিটির পক্ষ থেকে পৌরসভাতে মাত্র 25,000 টাকা অনুদান চেয়েছিলাম, আমাদের দেওয়া হয়নি।
জোরে বলো, জোরে।
তো আপনারা চ্যানেলের মাধ্যমে এটা প্রচার করে দেবেন যাতে আমরা আমাদের অন্তত 50,000 টাকা আমাদের যেন অনুদান দেওয়া হয়। আর সরকারের কাছে আবেদন করব যে আমাদের বকরিদের অ্যাকচুয়ালি উৎসবটা 3 দিনের, বকরিদের উৎসবটা 3 দিন, বকরিদ যেদিন নামাজ হয় তার আগের দিন, সেই দিন, তার পরের দিন, তো সেই 3 দিন আমাদের যেন ছুটি দেওয়া হয়।
গরম লাগে তো, না গরম রোদ।
এদিন এই প্রসঙ্গে মেমারি ইসলামিক ইউনিভার্সিটি অধ্যক্ষ কাজী শামসুদ্দিন আহমদ বলেন, আমাদের ঈদুল আজহারের উপলক্ষে নামাজের আয়োজন করা হয়েছিল। এই দিনটি হল মুসলিম সম্প্রদায়ের মানুষদের কাছে আত্মত্যাগের দিন। এই দিন আমরা বিভিন্ন পশুকে উৎসর্গ করি। মূল লক্ষ্য হলো নিজেদের কাছে থাকা অর্থ ব্যয় করা। এই পশুকে উৎসর্গ করার মধ্য দিয়ে এই অর্থ ব্যয় করা হয়। এই দিন আমরা জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে একাত্ম হই, পরস্পরের মধ্যে ভাব বিনিময় করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সকলে শান্তিতে বসবাস করতে পারেন।
আমাদের ঈদুল আজহা উৎসব এখানে বর্ধমান শহরের বহু মানুষ তারা এখানে এই ঈদুল আজহার নামাজের উদ্দেশ্যে সমবেত হন। এই মাত্র নামাজ শেষ হলো।
এই ঈদুল আজহার আজকে যে যেটা হলো এবং আজকে যে কুরবানি, এর সংক্ষেপে কিছু যদি একটু বলেন।
হ্যাঁ, দেখুন, আমার তো মানে বক্তব্য এখানে হয়ে গেছে। এরপরেও এই উৎসবের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আল্লাহর নামে, স্রষ্টার নামে, গডের নামে নিজেদেরকে উৎসর্গ করি। সেই শিক্ষা আমাদেরকে দেওয়া হয়। আত্মত্যাগ, আত্মবলিদান, স্যাক্রিফাইস যেটাকে বলা হয়, অর্থাৎ আমাদের জানের থেকে, আমাদের মালের থেকে, আমাদের ধনসম্পদের থেকে আমাদের স্রষ্টার হুকুম, নির্দেশ, সেটাই আমাদের কাছে সবথেকে বড়। আর তারই একটা আজকে এই ঈদুল আজহা এর মধ্য দিয়ে আমরা এই শিক্ষা পাই যে আমাদের স্রষ্টা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন যে তোমরা স্যাক্রিফাইস করো এবং তোমাদের ধন সম্পত্তি, যেটা বললাম পূর্বে, এবং তার বিশেষ হুকুম আজকে এই ঈদুল আজহার নামাজ, সে সাথে স্রষ্টার নামে কোনো পশু উৎসর্গ করা, যেটার মধ্যে অর্থ ব্যয় হয়, টাকা পয়সা খরচ হয়, এটাও একটা স্যাক্রিফাইস। এবং এই উৎসবের মাধ্যম দিয়ে বিশ্ব শান্তি কামনা আমরা করি যে সারা বিশ্বে আমরা যে যেখানে থাকি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলেমিশে থাকব। ইসলাম এই শিক্ষাই আমাদেরকে দেয়।
আজকে সারাদিন আপনাদের কি কি প্রোগ্রাম থাকে?
হ্যাঁ, আজকে সারাদিন হচ্ছে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে আলাপ করা, করমর্দন করা এবং সেই সাথে আজকে এই আল্লাহর নামে, স্রষ্টার নামে পশু উৎসর্গ করা।
আজ 17ই জুন সোমবার। আজ পবিত্র ঈদুজ্জোহা। মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে আজ একটি বিশেষ দিন। সারা ভারতবর্ষের মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা সমারোহের সাথে এই উৎসব পালন করেন। এই উৎসবকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে তার জন্য সদা প্রস্তুত রয়েছেন প্রশাসন। পবিত্র ঈদুজ্জোহা উপলক্ষে আজ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নুসরতপুর পঞ্চায়েতের ধোবা গোয়ালপাড়া জামে মসজিদে সকাল 7টায় শুরু হয় নামাজ। এলাকার সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা আজ সকাল সকাল এখানে পবিত্র নামাজের উদ্দেশ্যে আসেন এবং নামাজে অংশ নেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদুজ্জোহার শুভেচ্ছা বিনিময় করে। নামাজ শেষে মসজিদের ইমাম সকলের উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করেন। এই বিশেষ দিনে তিনি কি বললেন শুনে নেব।
খুব ভালো হয়েছে।
এটা কোন মসজিদ?
এটা মসজিদ ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।
বিশ্ববাসীর জন্য কিছু দোয়া প্রার্থনা?
সারা বিশ্ববাসীর জন্য দোয়া এটাই করছি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুন এবং সারা বিশ্বের মুসলমান যারা আমরা ঈদুল আজহার নামাজ পড়ছি এবং ঈদুল আজহার নামাজ পড়ছি এবং কুরবানি দিচ্ছি, আমাদের প্রত্যেকের কুরবানি এবং আমাদের নামাজকে কবুল করুন এবং গায়ের মুসলিমরা তাদেরকেও আল্লাহ হেফাজত করুন সমস্ত দিক থেকে।
আপনার নাম স্যার?
আমার নাম মৌলানা কুতুবুদ্দিন, আমি ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ইমাম।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।